আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জাংলা, আমার সবজি বাগানে জাংলা রেডি হয়ে গেছে। আমার শ্বশুর আব্বা এই জাংলা দিয়েছেন অনেক যত্ন সহকারে। আব্বার এভাবে ভিডিও করলাম, লঙ্গির কি অবস্থা আব্বা, সুপার ডুপার সুমন সুপার। আব্বার এভাবে ভিডিও করলাম, এটি ভালো না আব্বা?
আমি কইছি কি, গাছটা পুরো ঘন হয়ে গেছে, গাছ জায়গায় জায়গায় ছড়াই।
গাছ ঘন হয়েছে জাংলা, এই যে এই পাশ ওরা গিয়ে সম্পূর্ণ দিতে হবে, ওই যে এগুলো সব চাপায় চুপে একদম দেশি স্টাইলে জাংলা হয়ে গেছে, খুব সুন্দর। গাছগুলো এখন তরতাজা গাছগুলো এখন উপরে উঠে যাচ্ছে। গাছ ধরে দেওয়ার সময় এখন গাছ বেয়ে যাবে আপন ইচ্ছাই। দেখতে অনেক ভালো লাগে, দেখে মনটা অনেক ভরে গেল।
গাছ থাকলে কি এবারে বেশি থাকে।